খাসি দিয়ে হাঁটুর সমান পানিতে দুর্দান্ত মামা ভাগ্না দলের ফুটবল খেলা। মামা সামান্য ভুলে বিজয়ী ভাগ্নের দল। হাঁটু সমান পানিতে হাঁটু সমান ঘাস, তবুও দাবিয়ে রাখা যায় না বাংলার দামাল ছেলেদের। ফুটবল নামে আবেগে গা ভাসিয়ে দিয়েছে বাংলার দামাল ছেলেরা। বলছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বায়েক ইউনিয়নের কোনাঘাটা গ্রামের যুবকরা মিলে খাসি দিয়ে জমকালো আয়োজনের ফুটবল প্রীতি ম্যাচের কথা। ম্যাচ শুরুর আগেই ফসলি জমির চারিদিকে গ্রামের নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা ঢোক ডাল সানাই বাজিয়ে পুরো গ্রামকে নিয়ে যেন একটি ঈদ ঈদ উৎসবে আয়োজন খেলা। খেলায় ছিল দুটি দল, মামা ও ভাগ্নের দল। ৩০ মিনিট করে ৬০ মিনিটের খেলার প্রথমার্ধের শেষের দিকে মামার দল কর্নার শটে অসাধারণ একটি গোল করে। খেলার মধ্য সময়ে ১-০ গোলে এগিয়ে থাকে মামাদের দল। খেলায় দ্বিতীয়ার্ধে মামাদের দলের গোলকিপারের একটি ভুলে ফ্রিতেই গোল পেয়ে যায় ভাগ্নের দল। ফলে খেলা শেষে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। পরে টাইব্রেকারে ৩-০ গোলে জয়ী হয় ভাগ্নের দল। খেলা নিয়ে সন্তুষ্ট এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। তারা জানায়, পর্যাপ্ত পরিমাণ মাঠ না থাকায় তাদের এলাকায় প্রচুর পরিমাণে ফুটবলার কিংবা খেলাধুলা প্রেমী মানুষ থাকা সত্ত্বেও খেলাধুলা তারা আয়োজন করতে পারছে না। তাই আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হকের কাছে কোনাঘাটা সহ নয়নপুর এলাকায় একটি স্টেডিয়ামও দাবি করেছে তারা।
একটা ঐতিহ্যবাহী খেলা প্রত্যেক বছরই হয়। অন্যান্য বছর বিবাহিত বনাম অবিবাহিত হইতো, আজকে এবার হচ্ছে মামু বাগিনা একাদশ। আর যেহেতু ঐতিহ্যবাহী ফুটবল খেলা, এখানে হচ্ছে হাঁটু সমান পানির মধ্যে ছেলেরা যে খেলতেছে এত কষ্ট করে, এটাই অনেক কিছু। এরা এই খেলার প্রতি যে এত টান বা খেলার প্রতি এদের যে আগ্রহ, ওইটা দেখে আমাদের এলাকায় মাঠ নাই, এই কারণে ফসলি জমির মধ্যে এই প্রত্যেক বছরই খেলা হয়। মাঠের বড়ই একটা সংকট। আমাদের আইনমন্ত্রী মহোদয় বলেছিল যে একটা মাঠ করে দিবে, কিন্তু আইনমন্ত্রী মহোদয়ের কাছে আবারও আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে এই একটা আবেদন যে আমাদের জন্য যে একটা মাঠ করে দেয় এবং কি ছেলেরা যাতে খেলাধুলা আগ্রহ হইতে পারে। খেলাধুলা আগ্রহ হইলে মাদকাসক্ত থেকে দূরে থাকে, মাদকের প্রতি আসক্ত হয় না।
আমাদের নয়নপুর কোনাঘাটা আজকে মামু ও ভাগিনার খেলাধুলা হচ্ছে। আসলে যারা খেলাধুলা করছে এরা খেলার প্রতি খুব আসক্ত, এরা খুব খেলার খুব নেশা এদের প্রতি। এরা প্রত্যেক বছরই খেলার জন্য এক দুইটা খেলা রাইখা খেলার জন্য খুব ভালো খেলে এরা সবসময়। এর জন্য আজকে যেমন একটা খাসি দিয়ে খেলাধুলা হচ্ছে, ছেলেরা পকেটের টাকা দিয়া জার্সি না খেলাধুলা করতেছে। আমরা চাই এখন যেই খেলাটা খেলতেছে আরও উন্নত জানি হয় আমাদের খেলার প্রতি। এবং আমার চাচা যে কথাটা বলছে, আইনমন্ত্রী মহোদয়ের কাছে যে দাবিটা রাখছে, আমরা এই দাবিটা জানি পূরণ হয় সামনে, আমরা এটাই আশা করি।
জি, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফুটবল টুর্নামেন্ট হচ্ছে নয়নপুর কোনাঘাটা, এটা কসবা উপজেলার সর্বদক্ষিণে, মানে পাশেই কুমিল্লা। তো এখানে আমরা প্রত্যেক বছর আমাদের সামাজিক সংগঠন আছে নবজাগরণ সংগঠন, এই সংগঠনের উদ্যোগে আমরা প্রত্যেক বছর চেষ্টা করি যে ফুটবল, ক্রিকেট, ঐতিহ্যবাহী যে খেলাগুলো রয়েছে সেই খেলাগুলোর আয়োজন করতে। কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ মাঠ না থাকার কারণে আমাদের অনুদান পাই না, আমরা অনুদানের অভাবে আমরা ঠিকমতো আয়োজন করতে পারি না। আজকে যে দেখতেছেন খেলাটা, এটা আজকে বৃষ্টি হওয়ার কারণে মাঠে অনেক পানি, প্রায় হাঁটু সমান পানি, এই পানির মধ্যেই খেলতেছে পোলাপাইন। সবার আগ্রহ রয়েছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাঠ এবং অনুদান না থাকার কারণে আমাদের যারা যুব সমাজ আছে তারা খেলতে পারতেছে না।
আপনার কিরকম লাগতেছে কেন আয়সা?
জি, আমরা আজকের খেলা দেখে আমাদের খুবই মানে ভালো লাগতেছে। এরকম আয়োজন প্রত্যেক বছর হোক, আমরা এটা সবাই চাই।
বর্তমান যুব সমাজকে খারাপ কাজসহ নানাবিধ অন্যায় থেকে দূরে সরিয়ে রাখতে খেলাধুলা একটি অগ্রণী ভূমিকা পালন করে। তাই প্রতি বছর এমন খেলার আয়োজন দেখতে চায় কোনাঘাটা সহ আশপাশের গ্রামের এলাকাবাসী।